আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন আপনি কাউকে খুব গুরুত্ব দিচ্ছেন, তার খোঁজ নিচ্ছেন, অথচ সে আপনাকে পাত্তাই দিচ্ছে না, উল্টো আপনাকে এড়িয়ে চলছে? এটা কেন হয়? আপনার চেহারায় সমস্যা, নাকি আপনার পকেটের অবস্থায়? বিশ্বাস করুন, এর কোনোটি আসল কারণ নয়। আসল কারণটা লুকিয়ে আছে আপনার আচরণে, যেটা আপনি নিজেও হয়তো খেয়াল করছেন না। আজকের ভিডিওতে আমি এমন একটা সাইকোলজিক্যাল বিষয় বা মানুষের মনের গোপন নিয়ম নিয়ে কথা বলবো, যেটা জানলে যেই মানুষটা আজ আপনাকে ইগনোর করছে বা এড়িয়ে চলছে, কাল সেই আপনার উপস্থিতিকে সম্মান করতে বাধ্য হবে। এটা কোনো জাদুর মন্ত্র নয়, এটা হলো নিজেকে দামি করার কৌশল। চলুন বিষয়টা একদম খুলে বলি। তবে মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ। আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু লাইক বা সাবস্ক্রাইব করতে ভুলে যান। আজকের আলোচনাটা যদি আপনার জীবনের কোনো একটা ভুল শুধরে দেয় বা আপনাকে একটুও সাহায্য করে, তবে প্লিজ ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক দিন। আর আপনি যদি নিজেকে একজন স্মার্ট এবং বুদ্ধিমান মানুষ হিসেবে গড়ে তুলতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ আমরা এখানে জীবন বদলানো কথাগুলোই সবচেয়ে সহজভাবে বলি। দেখুন বন্ধুরা, আজকের টপিকটা একটু সেন্সিটিভ, আবার খুব জরুরিও। আমরা কথা বলবো সম্পর্ক, সম্মান আর মানুষের মন নিয়ে। বিশেষ করে অনেক সময় দেখা যায় আমরা কাউকে পছন্দ করি, হয়তো সে বিবাহিত বা কোনো সম্পর্কের মধ্যে আছে, অথবা সমাজ তাকে একটা নির্দিষ্ট সীমার মধ্যে রেখেছে। আমরা তার সাথে কথা বলতে চাই, তার কাছে যেতে চাই, কিন্তু বিনিময়ে পাই অবহেলা। অনেক পুরুষই অভিযোগ করেন যে নারীরা আসলে ভালো মানুষের দাম দেয় না, অথবা বিবাহিত মেয়েরা পাত্তা দেয় না। আসলে পাত্তা দেওয়া বলতে আপনি কি বোঝেন? সে আপনার সব কথায় হা হা রিয়্যাক্ট দেবে, নাকি দিনরাত আপনার সাথে চ্যাটিং করবে? সমস্যাটা আসলে অনার ব্যবহারে নয়, সমস্যাটা আমাদের প্রত্যাশায়। ইউটিউবে আপনি হয়তো মেয়েরা কেন পরকীয়ায় জড়ায় বা এই ধরনের ভাইরাল টাইটেল দেখে অনেক কিছু ভেবে ফেলেন, কিন্তু বাস্তবতা হলো সুস্থ মস্তিষ্কের একজন মানুষ সব সময় চায় নিরাপত্তা আর সম্মান, কোনো সস্তা এন্টারটেইনমেন্ট নয়। একজন বিবাহিত নারী বা একজন ম্যাচিওর মানুষ, তিনি সামাজিকভাবে এবং মানসিকভাবে একটা বাউন্ডারি বা দেয়ালের ভেতর থাকেন। সেই দেয়াল টপকিয়ে আপনি যখনই তাকে বিরক্ত করবেন, তিনি স্বাভাবিকভাবেই সরে যাবেন। আজকের ভিডিওটা দেখার পর আপনি এমন এক মানুষে পরিণত হবেন যাকে দেখে মানুষ বিরক্ত তো হবেই না, বরং আপনার ব্যক্তিত্বের প্রেমে পড়ে যাবে। জীবনের একটা খুব কড়া সত্য কথা বলি, মানুষ তাকেই সবচেয়ে সস্তা মনে করে যে নিজেকে অন্যের কাছে বিলিয়ে দেয়। আপনি যখন কারোর পেছনে ঘুরঘুর করেন, তখন আপনি আসলে তাকে এটাই বোঝাচ্ছেন যে আমার নিজের কোনো কাজ নেই, তুমিই আমার সব। আর বিশ্বাস করুন, এই জিনিসটা কারো কাছেই আকর্ষণীয় নয়।
আজ আমি আপনাদের একটা মাত্র গোল্ডেন রুল বা সোনালি নিয়মের কথা বলবো। নিয়মটা শুনতে খুব সহজ মনে হতে পারে, কিন্তু এটা মেনে চলা সবচেয়ে কঠিন। নিয়মটা হলো, কাউকে ইমপ্রেস করার চেষ্টা বন্ধ করুন, বরং নিজেকে এমনভাবে তৈরি করুন যেন মানুষ আপনাকে ট্রাস্ট করতে পারে বা বিশ্বাস করতে পারে। বিশেষ করে বিবাহিত নারীদের সাইকোলজিটা বা মনস্তত্ত্বটা একটু আলাদা হয়। তারা যখন কোনো পুরুষের সাথে কথা বলেন, তারা সবার আগে দেখেন এই লোকটা কি নিরাপদ নাকি এ কোনো ঝামেলা বাঁধাবে। আপনি যদি অতিরিক্ত কৌতূহলী হয়ে তাকে প্রশ্ন করেন, আজ কি রান্না হলো, হাজব্যান্ডের সাথে ঝগড়া হয়েছে কিনা, মন খারাপ কেন, এই ধরনের প্রশ্নগুলোকে আপনি হয়তো ভাবছেন কেয়ার করা বা যত্ন নেওয়া, কিন্তু ওনার কাছে এগুলো মনে হতে পারে তার ব্যক্তিগত জীবনে নাক গলানো। আর এখান থেকেই আপনার প্রতি তার বিরক্তি শুরু হয়। আপনি ইউটিউবে হয়তো দেখেছেন বিবাহিত নারীর মন পাওয়ার উপায় নিয়ে অনেক ভিডিও আছে, যেখানে নানা জাদুর কথা বলা হয়। কিন্তু আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলছি, ওসব কোনো কাজে আসবে না যদি আপনার আচরণে ব্যক্তিত্ব না থাকে। একজন নারী কখনই এমন পুরুষের প্রতি আগ্রহী হন না যে অতিরিক্ত আবেগ দেখায় বা যার আত্মসম্মান বোধ কম। আপনার মনে হতে পারে, আমি তো ভালোই ব্যবহার করছি, তাহলে কেন সে কথা বলছে না? এখানেই ভুলটা হয়। ভালো ব্যবহার আর চিপ ব্যবহার বা সস্তা ব্যবহারের মধ্যে একটা তফাৎ আছে। আপনি যখন প্রয়োজনের চেয়ে বেশি কথা বলেন, গায়ে পড়ে সাহায্য করতে যান, তখন সেটা আর ভালো ব্যবহার থাকে না, সেটা হয়ে যায় ডেসপারেশন বা হাহাকার। আর হাহাকার করা মানুষকে কেউ পছন্দ করে না। একটা উদাহরণ দিই। ধরুন আপনি একটা দোকানে গিয়েছেন কিছু কিনতে। দোকানদার যদি জোর করে আপনার হাতে জিনিস গুছিয়ে দিতে চায়, আপনি কি সেখান থেকে কিনবেন? কিনবেন না। আপনি উল্টো বিরক্ত হয়ে দোকান থেকে বেরিয়ে যাবেন। সম্পর্কের ক্ষেত্রেও তাই। আপনি যখন জোর করে কারো জীবনে ঢুকতে চাইবেন, সে দৌড়ে পালাবে। কিন্তু আপনি যদি শান্ত থাকেন, নিজের জায়গায় স্থির থাকেন, তাহলে মানুষ কৌতূহলী হয়ে আপনার কাছে আসবে। তাহলে করণীয় কি? খুব সহজ, নিজের অবস্থান পরিষ্কার রাখুন। আপনি একজন ভদ্রলোক, আপনার নিজের একটা জীবন আছে, কাজ আছে, লক্ষ্য আছে। আপনি কারো চ্যাট লিস্টে পড়ে থাকার মানুষ নন। যখন আপনি এই অ্যাটিটিউড বা মনোভাব নিজের মধ্যে আনবেন, তখন আপনার বডি ল্যাঙ্গুয়েজ বা শরীরের ভাষাই বদলে যাবে, আর মানুষ তখন আপনাকে অন্য চোখে দেখবে। আরেকটা বিষয় খুব গভীরভাবে খেয়াল করবেন, মানুষ কিন্তু বোকা নয়। বিশেষ করে মেয়েরা, তাদের একটা ষষ্ঠ ইন্দ্রিয় বা সিক্সথ সেন্স থাকে। আপনি যখন কোনো মতলব নিয়ে বা কোনো গোপন উদ্দেশ্য নিয়ে তাদের সাথে ভালো ব্যবহার করেন, তারা সেটা চোখের পলকে ধরে ফেলে। আপনি মুখে যতই মিষ্টি কথা বলুন, আপনার মনের ভেতরের লোভটা তারা বুঝতে পারে। আর যখনই তারা এটা বোঝে, তখনই তারা নিজেকে গুটিয়ে নেয়। তাই সবার আগে নিজের উদ্দেশ্য পরিষ্কার করুন। আপনি যদি সত্যিই একজন ভালো বন্ধু বা শুভাকাঙ্ক্ষী হতে চান, তবে সেটাই হন, কোনো প্রতিদান আশা করবেন না।
আত্মনির্ভরশীলতা, এই শব্দটা খুব দামি। যে মানুষটা নিজের ভালো থাকার জন্য অন্যের ওপর নির্ভর করে না, সেই মানুষটাই সবচেয়ে বেশি আকর্ষণীয়। আপনি যখন নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকবেন, নিজের কেরিয়ার বা শখ নিয়ে মেতে থাকবেন, তখন মানুষ দেখবে যে আরে, এ তো আমাকে ছাড়াও দিব্যি ভালো আছে। এই যে আপনাকে ছাড়া তার চলে যাচ্ছে, এটা মানুষের মনে একটা কৌতূহল তৈরি করে। তখন তারা নিজে থেকেই আপনার সাথে কথা বলতে চাইবে। এখন আসুন একটু গভীরে যাই, কথা বলার স্টাইল নিয়ে কিছু বলি। অনেক সময় আমরা ভাবি বেশি কথা বললে হয়তো সম্পর্ক গভীর হবে। একদম ভুল ধারণা। কম কথা বলা মানুষগুলো সবসময় বেশি রহস্যময় এবং আকর্ষণীয় হয়। ধরুন কেউ আপনাকে জিজ্ঞেস করল, আপনি কি ফ্রি আছেন? আপনি সাথে সাথে বললেন, হ্যাঁ একদম ফ্রি, বলো কি করতে হবে। এটা না করে আপনি যদি একটু সময় নিয়ে বলেন, এখন একটু ব্যস্ত আছি, তবে কিছুক্ষণ পর ফ্রি হব, তাহলে আপনার সময়ের দামটা সে বুঝতে পারবে। নিজেকে সবসময় সহজলভ্য করবেন না। যে জিনিস বাজারে বেশি পাওয়া যায় তার দাম কমে যায়। নিজেকে আনকমন রাখুন। শ্রবণ শক্তি বা শোনার ক্ষমতা, এটা একটা জাদুর মতো কাজ করে। আজকাল সবাই শুধু নিজের কথা বলতে চায়, কেউ শুনতে চায় না। আপনি যদি এমন একজন মানুষ হন যিনি বিচার বিবেচনা না করে শুধু মন দিয়ে অন্যের কথা শুনতে পারেন, তাহলে আপনি যে কোনো মানুষের প্রিয় পাত্র হয়ে উঠবেন। তবে মনে রাখবেন, শোনা মানে এই নয় যে সব কথাই সায় পাওয়া। যেখানে আপনার দ্বিমত আছে সেখানে ভদ্রভাবে দ্বিমত পোষণ করবেন। কারণ যে মানুষটা সব কথায় জি হুজুর জি হুজুর করে, তাকে কেউ ব্যক্তিত্ববান মনে করে না, তাকে মনে করা হয় মেরুদণ্ডহীন। আর মেরুদণ্ডহীন মানুষকে কেউ সম্মান করে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে বা মেসেঞ্জারে আমাদের আচরণ কেমন হওয়া উচিত, এটা খুব গুরুত্বপূর্ণ। ধরুন আপনি কাউকে মেসেজ দিলেন, সে রিপ্লাই দিল না, আপনি আবার দিলেন, আবার দিলেন। এই কাজটা কখনোই করবেন না। একবার মেসেজ দিয়েছেন, রিপ্লাই আসেনি, চুপ করে যান, নিজের কাজে মন দিন, তাকে স্পেস দিন। সে যদি মনে করে আপনাকে রিপ্লাই দেওয়া দরকার, সে দেবে, আর যদি না দেয় তাহলে বুঝে নেবেন সেই মানুষটা আপনার সময়ের যোগ্য নয়। আত্মসম্মান বিসর্জন দিয়ে কারো মনোযোগ ভিক্ষা করবেন না। মনে রাখবেন, ভিক্ষা করে দয়া পাওয়া যায়, ভালোবাসা বা সম্মান পাওয়া যায় না। একটা বিষয় আমাদের বুঝতে হবে, সম্মান আর দূরত্ব কিন্তু এক জিনিস নয়। আপনি কারো সাথে দূরত্ব বজায় রাখছেন মানে এই নয় যে আপনি তাকে অবজ্ঞা করছেন, বরং এর মানে হলো আপনি তাকে এবং নিজেকে সম্মান করছেন। বিবাহিত নারীদের ক্ষেত্রে এই বাউন্ডারি বা সীমানাটা আরও বেশি জরুরি। তারা চায় এমন একজন মানুষ যার সাথে কথা বললে কোনো ভয় কাজ করবে না, যে মানুষটা হুট করে কোনো অশালীন প্রস্তাব দেবে না বা বিব্রতকর কথা বলবে না। আপনি যদি সেই সেফ জোন বা নিরাপদ মানুষ হতে পারেন, তাহলে আপনাকে আলাদা করে কোনো কসরত করতে হবে না।
আপনার নৈতিক চরিত্র কেমন সেটাও কিন্তু মানুষ দূর থেকে খেয়াল করে। আপনি অন্য মেয়েদের সাথে কেমন আচরণ করেন, ফেসবুকে কী ধরনের কমেন্ট করেন, বন্ধুদের সাথে কী ভাষায় কথা বলেন, এসব কিছুই আপনার পরিচয় বহন করে। আপনি যদি ভাবেন আমি তো ওর সাথে ভালো ব্যবহার করছি, বাকি দুনিয়ার সাথে যা খুশি তাই করব, তাহলে ভুল ভাবছেন। মানুষ আপনার সামগ্রিক রূপটাই দেখে। তাই নিজেকে আগাগোড়া একজন জেন্টেলম্যান হিসেবে গড়ে তুলুন। অনেকেই আমাকে প্রশ্ন করেন, ভাই আমি তো কিছুই চাই না, শুধু একটু কথা বলতে চাই, তাও কেন তারা এড়িয়ে চলে? এর উত্তর হলো, আপনার না চাওয়ার মধ্যেও এক ধরনের চাওয়া লুকিয়ে আছে, যেটা আপনি বুঝতে পারছেন না, কিন্তু সামনের জন ঠিকই বুঝতে পারছেন। আপনি হয়তো অবচেতন মনে চাইছেন সে আপনাকে গুরুত্ব দিক। এই চাওয়াটা ঝেড়ে ফেলুন, আপনি নিজের মতো করে বাঁচুন, দেখবেন জীবনটা অনেক সুন্দর হয়ে গেছে। তুলনা করা বন্ধ করুন। আমরা প্রায়ই বলি, আমি তো অন্যদের মতো নই। এই কথাটা বলে আপনি আসলে নিজেকে অন্যদের সাথে তুলনা করছেন এবং নিজেকে প্রমাণের চেষ্টা করছেন। যে মানুষটা সত্যিই আলাদা তাকে মুখে বলে দিতে হয় না যে সে আলাদা, তার কাজ এবং আচরণই সেটা প্রমাণ করে। তাই নিজেকে প্রমাণ করার এই অসুস্থ প্রতিযোগিতা থেকে বেরিয়ে আসুন। আপনি যেমন তেমনই থাকুন। যে আপনাকে বুঝবে সে এমনিতেই বুঝবে, আর যে বুঝবে না তার জন্য নিজেকে পরিবর্তন করে কোনো লাভ নেই। ভিডিওর এই পর্যায়ে আমি আপনাদের কিছু প্র্যাকটিক্যাল বা বাস্তব টিপস দেব, যেগুলো মেনে চললে আপনার ব্যক্তিত্বে একটা আমূল পরিবর্তন আসবে। প্রথমত, নিজের আবেগের ওপর নিয়ন্ত্রণ আনুন। হুট করে রেগে যাওয়া বা হুট করে খুব বেশি আবেগপ্রবণ হয়ে পড়া, এগুলো দুর্বল মানসিকতার লক্ষণ। একজন ম্যাচিওর মানুষ পরিস্থিতি অনুযায়ী ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেয়। কেউ আপনাকে কটু কথা বলল আর আপনি সাথে সাথে ঝগড়া শুরু করে দিলেন, এটা স্মার্টনেস নয়। স্মার্টনেস হলো সেটাকে ইগনোর করে নিজের কাজে ফোকাস করা। দ্বিতীয়ত, নিজের লুক বা বাহ্যিক পরিচ্ছন্নতার দিকে একটু নজর দিন। দামি কাপড় পরতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, মার্জিত পোশাক পরা, এগুলো আপনার আত্মবিশ্বাস বাড়ায়। মানুষ যখন দেখে আপনি নিজের যত্ন নিচ্ছেন, তখন তারা ধরে নেয় যে এই মানুষটা দায়িত্বশীল। তৃতীয়ত, জীবনে একটা লক্ষ্য ঠিক করুন। যে মানুষের জীবনে কোনো লক্ষ্য নেই, যার সকাল কাটে দুপুরে আর দুপুর কাটে বিকেলে, এমন মানুষের প্রতি কেউ আকর্ষণ অনুভব করে না। নারীরা বিশেষ করে এমন পুরুষ পছন্দ করেন যাদের জীবনে একটা ভিশন বা লক্ষ্য আছে। সেটা হতে পারে ক্যারিয়ার নিয়ে, হতে পারে কোনো শখ নিয়ে বা সমাজসেবা নিয়ে। ব্যস্ত মানুষ সবসময়ই আকর্ষণীয়। চতুর্থত, না বলতে শিখুন। সবসময় হ্যাঁ বলা মানুষগুলো সবার শেষে পস্তায়। আপনার যদি কোনো কিছু ভালো না লাগে বা আপনার নীতির বিরুদ্ধে যায়, তবে বিনয়ের সাথে না বলে দিন। এতে আপনার ব্যক্তিত্বের ওজন বাড়বে। মানুষ বুঝবে যে এই লোকটার নিজস্ব মতামত আছে।
এখন হয়তো ভাবছেন, এসব করে কি সত্যি কোনো লাভ হবে? আমি বলছি হবে, কারণ এটা পরীক্ষিত সত্য। আপনি যখন নিজেকে সম্মান করবেন, তখন পৃথিবী আপনাকে সম্মান করতে বাধ্য হবে। কিন্তু আপনি যদি নিজেই নিজেকে ছোট করেন, অন্যের অ্যাটেনশনের জন্য কাঙাল হয়ে যান, তাহলে কেউ আপনাকে উপরে তুলবে না। দেখুন, আমাদের জীবনটা খুব ছোট। এই ছোট জীবনে আমরা যদি অন্যের পেছনে দৌড়াতে দৌড়াতে সময় পার করে দিই, তাহলে নিজের জন্য বাঁচব কখন? আজ যে মানুষটা আপনাকে ইগনোর করছে, তাকে নিয়ে মন খারাপ করে থাকার কোনো মানেই হয় না। আপনি নিজেকে উন্নত করুন, বই পড়ুন, নতুন স্কিল শিখুন, শরীর চর্চা করুন, পরিবারের সাথে সময় কাটান। আপনি যখন নিজেকে ভালোবাসবেন, তখন দেখবেন আপনার চারপাশের মানুষগুলোও আপনাকে ভালোবাসতে শুরু করেছে। আর যারা বিবাহিত বা সম্পর্কের মধ্যে আছেন, তাদের প্রতি সম্মান দেখানোটা আমাদের নৈতিক দায়িত্ব। নারীর মন বোঝার উপায় খুঁজতে গিয়ে যেন আমরা তাদের ব্যক্তিগত জীবনে উৎপাত না হয়ে দাঁড়াই। মনে রাখবেন, জোর করে পাওয়া জিনিসে কোনো আনন্দ নেই। যা স্বতঃস্ফূর্তভাবে আসে সেটাই খাঁটি। শেষ করার আগে একটা কথা খুব পরিষ্কার করে বলতে চাই। আজকের এই আলোচনা কাউকে ছোট করার জন্য নয় বা কাউকে ম্যানিপুলেট করার জন্য নয়। এর উদ্দেশ্য হলো আপনাদের সচেতন করা। আমরা যেন আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে সম্পর্কগুলো বিচার করি। আপনি যখন একজন ভালো মানুষ হবেন, তখন ভুল মানুষগুলো এমনিতেই আপনার জীবন থেকে ঝরে যাবে, আর সঠিক মানুষগুলো আপনার পাশে থেকে যাবে। মানুষের মন জয় করার সেরা অস্ত্র হল সততা আর সরলতা। কোনো প্যাচকোচ নয়, কোনো অভিনয় নয়। আপনি যেমন ঠিক তেমনই থাকুন, শুধু নিজের ভুলগুলো শুধরে নিন। দেখবেন আপনাকে আর কারো পেছনে ছুটতে হচ্ছে না, মানুষই আপনার সঙ্গ পাওয়ার জন্য অপেক্ষা করছে। জীবনের এই শিক্ষাগুলো যদি আমরা মেনে চলতে পারি, তাহলে শুধু প্রেম, ভালোবাসা বা নারী পুরুষ সম্পর্ক নয়, আমাদের পারিবারিক ও সামাজিক সম্পর্কগুলোও অনেক সুন্দর হবে। সম্মান দিলে সম্মান পাওয়া যায়, এটা যেমন সত্য, তেমনি নিজের সম্মান ধরে রাখলে মানুষ সমীহ করে, এটাও ধ্রুব সত্য। তাই আজ থেকেই শুরু হোক পরিবর্তন। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলুন, আমি কারোর অপশনের বস্তু নই, আমি নিজেই একটা চয়েস। এই আত্মবিশ্বাসটুকু বুকে নিয়ে পথ চলুন, দেখবেন পৃথিবীটা অনেক সহজ মনে হচ্ছে। তো বন্ধুরা, অনেক কথা বললাম। আজকের ভিডিওর সারমর্ম হল, নিজেকে ভালোবাসুন, নিজের সীমানা বজায় রাখুন এবং সস্তা আচরণ থেকে দূরে থাকুন। আপনার ব্যক্তিত্বই আপনার সবচেয়ে বড় পরিচয়। ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে বা মনে হয় যে কথাগুলো যুক্তিসঙ্গত, তাহলে প্লিজ একটা লাইক দেবেন। কমেন্ট করে জানান আপনার মতামত। আপনার জীবনে কি এমন কোনো ঘটনা ঘটেছে যেখানে আপনি শুধু নিজের আচরণের কারণে সম্মান ফিরে পেয়েছেন? আমি সবার কমেন্ট পড়ব। আর হ্যাঁ, এরকম জীবনমুখী, সাইকোলজিক্যাল এবং motivational video নিয়মিত পেতে চাইলে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যান। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের ও প্রিয়জনদের খেয়াল রাখুন। ধন্যবাদ।